বিপাশাদির আশীর্বাদে কি কি menu ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এই দিনের ভ্লগ কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি, চেক করে নিও, নিচে মেনশন করা আছে। এই ভর দুপুরবেলা এত খিদে পাচ্ছিল তো খেয়ে নিলাম কফি। তারপর চলে গেলাম লাঞ্চ করতে। অনেকটা বেলা হয়ে গেছিল তো খিদেটাও অনেকটা পেয়েছে। ফার্স্টেই চলে এলো লেবু আর বেগুন ভাজা, তারপর চলে এলো সাদা ভাত আর সাথে ডাল। ডাল বরাবরই আমার খুব পছন্দের একটা খাবার, অনুষ্ঠান বাড়ি হোক বা বাড়িতে ডাল আমার খেতে ভীষণই ভালো লাগে। আর তার সাথে যদি থাকে লেবু তাহলে তো জমে যায়। তারপর চলে এলো ঝুরি আলু ভাজা, আর এটা তো বাঙালির পিওর ইমোশন, তো একটু ঝুরি আলু ভাজা দিয়েও ডাল দিয়ে খেতে দারুণ লাগছিল। তারপর চলে এলো দই কাতলা, আর আমি সাথে একটু গ্রেভিও নিয়ে নিয়েছি। এটা খাওয়া শেষ হতে না হতেই চলে আসলো স্যালাড, তারপর the show stopper chicken, oh sorry sorry, mutton. Mutton শেষ করতে পারিনি, আবারও দিয়ে গেছে। নেক্সট ছিল চাটনি পাঁপড়। আমি চাটনি নিইনি, শুধু পাঁপড় নিয়েছি। আর আমার ফেভারিট মালাই চমচম, আর আমি আরো একটা নিয়েছি। আর ছেলেরা তো সেখানে 7-8টা মালাই চমচম নিয়েছে। বন্ধুর এঙ্গেজমেন্ট বলে কথা, খাওয়া দাওয়া তো একটু জোর করতেই হবে। আর মিষ্টিটা নো ডাউট দারুণ খেতে ছিল। পাঁপড়টা শুধু শুধু খেতে ভালো লাগছিল না, তো তনাদির ওখান থেকে একটুখানি চাটনি নিয়ে নিয়েছি। নলেন গুড়ের রসগোল্লাও ছিল, সেটা আর আমি নিইনি। আর এই খেয়ে তো পেট পুরো ফুল হয়ে গেছে। সব শেষে আমুলের এই আইসক্রিমটা, যেটা খেতে তোমার ভীষণ ভালো লাগে। সো that's it. তোমাদের মেনুগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই।